আপনার এই সাফল্যের জন্য আপনাকে অনেক অনেক অভিনন্দন। আপনার নাম কি এবং বর্তমানে কোন সরকারি দপ্তরের কোন পদে আপনি কর্মরত?
আমার নাম পিয়াসা মাহাতা, আমি বর্তমানে উলুবেড়িয়া ট্রেজারির অ্যাডিশনাল ট্রেজারি অফিসার হিসাবে কর্মরত আছি।
সরকারি চাকরিকে কেন লক্ষ্য হিসেবে বেছে নিয়েছিলেন?
ম্যাম, আমি চেয়েছিলাম যে আমার জবের মধ্যে একটা স্টেবিলিটি থাক এবং তার মধ্যে থেকেই আমি আমার স্বাধীনতাটা বজায় রেখে নিজের মতো যাতে কাজ করতে পারি, তাই জন্যে আমি চেয়েছিলাম।
এই প্রস্তুতির জন্য রাইসকে কেন বেছে নিয়েছিলে এবং রাইসের এই পঠন পাঠন পদ্ধতি কিভাবে লক্ষ্যে পৌঁছতে সাহায্য করেছে?
হ্যাঁ, আমি নিউজ পেপার বা টেলিভিশন থেকে দেখেছিলাম রাইসের ব্যাপারে। তো আমি জানতে পারি যে এখানের পঠন পাঠন প্রক্রিয়াটা খুবই সিস্টেমেটিক হয়। তো এখানে এসে আমি সমস্ত বিষয় সম্পর্কে অ্যাওয়ার হতে পেরেছি এবং রাইস আমাকে ভীষণভাবে হেল্প করেছে।
ফিউচার অ্যাসপিরেন্ট যারা রয়েছে তাদের জন্য কিছু বার্তা দিতে চাইলে আপনি দিতে পারেন।
হুম, একটা কথাই বলতে চাই যে যে সার্ভিসেই আপনি আসতে চান না কেন, consistency is the main key. আপনাকে মনে রাখতে হবে যে ছেড়ে দিলে চলবে না। আমরা যে পর্যায়ের মধ্যে পড়েছিলাম করোনার মধ্যে, সেটা আশা করি আর আসবে না। তো এখন সাইকেল অনেকটা বেশি ইজি হয়ে গেছে, পড়াশোনা চালিয়ে গেলে ঠিক হবে সব।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।